মেদিনীপুর শহরে বাংলাদেশি কলোনির হদিশ। বাংলাদেশ থেকে এসে বাংলায় জমি কিনে এ রাজ্যে বসবাস। এলাকায় 200 থেকে 250টি বাড়িতে বসবাস বাংলাদেশিদের। গত 20 বছর আগে বাংলাদেশ থেকে এসে মেদিনীপুরে বসবাস করছেন। প্রত্যেকে এসেছেন বাংলাদেশ থেকে, স্বীকারোক্তি তাদেরই। নাম হঠাৎ পল্লী। মেদিনীপুর শহরের এই পল্লী এখন খবরের শিরোনামে, কারণ 2002 সালের পর হঠাৎ গড়ে ওঠা এই এলাকা। এই পল্লীতে বসবাসকারী প্রায় সকলেই বাংলাদেশি। তাই এসআইআর নিয়ে চিন্তিত এই এলাকায় প্রায় 150 থেকে 200 ভোটার, কারণ 2002 সালের ভোটার তালিকায় নাম নেই বাংলাদেশ থেকে আগত কারোরই। তাই ভয় ভীতি রয়েছে হঠাৎ পল্লীর বাসিন্দাদের মধ্যে। তবে তারা চান এখানেই থাকতে। তাই সরকারের কাছে তাদের আবেদন যেন তাদের দেওয়া হয় নাগরিকত্ব। এই এলাকার অধিকাংশ বাসিন্দা 1995 সালের পর থেকে বাংলাদেশের ভোলা জেলা থেকে দফায় দফায় আসতে শুরু করে পশ্চিমবঙ্গে। এরপরেই মেদিনীপুর শহরের 1 নম্বর ওয়ার্ডের এই হঠাৎ পল্লীতে জায়গা কিনে তৈরি করে বাড়ি। বর্তমানে সকলেই তাদের পরিবার নিয়ে বসবাস করছেন এই হঠাৎ পল্লীতে। যদিও 2002 সালের পরে একে একে সকলের হয়েছে ভোটার কার্ড, নামও উঠেছে ভোটার তালিকায়, কিন্তু 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকায় উদ্বিগ্ন তারা। সরকার যা সিদ্ধান্ত নেবে তা তারা মেনে নিতে বাধ্য বলেই জানিয়েছেন তারা।
বিক্রি বাটা করে আমি 92-তে এসেছি। ওই মানে ওই দাঙ্গার পরে দিয়ে আমি চলে এসেছি। এসে আমি এখানে 2 মাস ঘুরি, 2 মাস ঘুরি আমি আবার বাংলাদেশ গেছি।
বাচ্চাটাকে নিয়ে এসো, বাবা বাচ্চাকে নিয়ে এসো।
বাংলাদেশ থেকে আবার 2 মাস পরে আবার এসেছি। এসে এখানে জায়গা টাকা কিনি, তারপর আবার বাংলাদেশ গেছি। তারপরে যাই দেশে যাই, বিক্রি বাটা করে একবারে চলে এসেছি।
তারপরে একবারে এখানে চলে।
আর সকলে যে বাংলাদেশ থেকে এসেছে এটা কিন্তু ঠিক কথা নয়। বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন লোক, ওইখানটা ধান জমি ছিল এবং জায়গা জমির কমও দাম ছিল। আমার এরিয়াটা একটু গরিব বেল্ট, সেই কারণে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে ওইখানে হঠাৎ করেই বসবাস করেছে।
11।
2011-তে। তো জেঠু আগে কোথায় ছিলেন?
আগে বাংলাদেশে ছিল।
বাংলাদেশে।
হ্যাঁ, বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
হ্যাঁ, ভোলা ডিস্ট্রিক্ট।
ভোলা ডিস্ট্রিক্টে।
ভোলা।
দিয়ে এখানে তাহলে এসে তাহলে ভোটার কার্ড কবে হলো?
ওই।